জয়রাম। তোরা সবাই জানি হ্যাঁ যে আমরা যারা জেহেলে রহেলা, অর্থাৎ 20 সেপ্টেম্বরে অন্যায়ভাবে যারা উপর গ্রেপ্তার হয়ে রয়, তারা সবাই বেরিয়ে গেল হাত, কোনো চিন্তা নাই। তো আমি আগুই তোরা ওরাকে করে হন যে ওরা তো পূজাও গেলে হন আর এই পূজাটাও গেলে, অর্থাৎ আমরা বাঁদনাও গেলেন, সেই জন্য ঘুরিকে বাঁদনা আমরা করে কবে 29 তারিখে। এই জন্য কোটশিলায় পুরা 10টা কাড়া আর 10টা গরু পুরা খুটান চলতে আর ওরাক উপর যাকে কয় পরছন জড়ুয়াহি পরছন পরছন ওরা পরছবেন, সংবর্ধনা জানাবেন। এর জন্য সবার কাছে আবেদন, গোটা জেলায় আদিবাসী কর্মী সমাজের কর্মীরা যেসন অবস্থায় পারবে, যেসন ভাবে পারবে হবে। তবে আমার কোটশিলা এলাকা আর বিশেষ করে 10 কিলোমিটার কেউ কেউ গাড়ি করে আহে না, সব হাঁটিকে হবে, একদম হাঁটি পুরা বাজ বাজনা লেকে গাজা বাজা সাথ আর হুয়া সব আমরা আব আর ওরাকে পরছনি, অর্থাৎ গরু খুঁটা কাড়া খুঁটাটাও পুরা জুতকে হেতে সবাই হবে। সবার কাছে আবেদন রহলি। জহার, জয় গ্রাম।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবে হে 29শে অক্টোবর কোটশিলায় হুজাকে হুজা ডাবকে ডাব যোগ দাহাক। আবে হে 29শে অক্টোবর কোটশিলায় ডাবকে ডাব হুজাকে হুজা যোগ দাহাক। আবে হে 29শে অক্টোবর কোটশিলায় ডাবকে ডাব যোগ দাহাক। এসটিক দাবিলে লড়াই চলে হেক চলতে। চলে হেক চলতে। মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে এসটিক দাবিলে লড়াই চলে হেক চলতে। চলে হেক চলতে। আবে হেক 29শে অক্টোবর ডাবকে ডাব হুজাকে হুজা কোটশিলায় যোগ দাহাক।